কবিতা পাখি। পাখি তুমি ডানা মেলে কেমন করে ওড়ো, সারাটি দিন উড়ে উড়ে আকাশ পাড়ে ঘোরো। পূবের রবি দেখে তুমি মনের সুখে হাসো, রামধনু রং গায়ে মেখে মেঘের বুকে ভাসো। গাছের ডালে থাকো বসে, আপন পথে চলো, কিচির মিচির কুহু তানে ভুবন ভরিয়ে তোলো। আধার হলে গাছের ডালে চুপটি করে থাকো, সকল ব্যথা ডানার ভেতর লুকিয়ে তুমি রাখো। নতুন ভোরের স্বপ্ন নিয়ে আখির পলক বোঝো, ভোরের আলোয় গা ভাসিয়ে নতুন জীবন খোঁজো। নমস্কার।